নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব পাকা কুমড়ো আর আলু দিয়ে একটা তরকারি, নিরামিষ তরকারি হবে। এই তরকারিটা লুচি, পরোটা, ভাত, রুটি সব কিছুর সঙ্গেই যাবে। যেমন পুজোর দিনে এই নিরামিষ তরকারিটা খেতে খুবই ভালো লাগে, সেইভাবেই আমি তৈরি করব। তা আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি সর্ষের তেল দিচ্ছি। এটা কিন্তু সর্ষের তেলেই হবে, খুব একটা আমি সর্ষের তেল ব্যবহার করব না, কেন কুমড়োতে বেশি একটা তেল লাগে না। আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। কড়াইয়ের তেলটা গরম হলে মশলাটা দেব। কড়াইয়ের তেলটা আমাদের বেশ ভালো করে গরম হয়ে গেছে। আমি একটা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম আর একটা তেজপাতা আমি দুই অর্ধেক করে দিয়ে দিলাম, আর সঙ্গে দিলাম একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোলে তারপরেই আমরা কুমড়োগুলোকে ছাড়বো। আর সঙ্গে দিলাম একটু হিং। হিংটা দিলে নিরামিষ তরকারিতে খুবই ভালো লাগে খেতে। এটার একটা সুন্দর গন্ধ বেরোলে তারপর কিন্তু তারপর আমি এটাতে আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটার কাঁচা গন্ধ চলে গেলে তখন আমি এটাতে আলু দিয়ে দেবো। আদা বাটাটার কাঁচা গন্ধটা চলে গেছে, এবার আমি আলুটাকে ছেড়ে দিলাম। ফ্লেমটা কিন্তু আমাদের হাই করাই আছে, হাই করেই ভাজবো। আলুটা আমি 2 সেকেন্ডের মতন ভেজে নেব, তারপর আমি কুমড়োটা দেব। আমাদের আলুটা একটু নাড়াচাড়া করে নিয়েছি, এরপর আমরা এই কুমড়োগুলোকে ঢেলে দেব। আমি কুমড়োগুলোকে ঢেলে একটু নাড়াচাড়া করে নিলাম, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই তরকারিটা কিন্তু শুকনো শুকনো হবে, সেই বুঝে আপনাদের লবণটা ব্যবহার করতে হবে। লবণ দেওয়া হয়ে গেল, এবার আমি দিয়ে দেবো হলুদ। পরিমাণ মতন আমি হলুদ ব্যবহার করলাম আর সঙ্গে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল হয় না, রং হওয়ার জন্য। এবার সবগুলো জিনিস দিয়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। এবার ফ্লেমটাকে কিন্তু আমি লো করে দিয়েছি।
এবার হাই ফ্লেম করে চলবে না, এবার লো ফ্লেমে এটাকে করতে হবে। ঢেকে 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 এটাকে করতে হবে। আমার নাড়াচাড়া করা হয়ে গেল, এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এর মধ্যে সামান্য একটু পরিমাণে আমি ঝাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম। এবার তরকারিটাকে মিডিয়াম টু লো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর আমরা একটু গরম জল সাইডে বসিয়েছি, গরম জল দিয়ে দেব। ঠান্ডা জলও আপনারা দিতে পারেন, গরম জল দিলে তরকারির স্বাদটা অনেকটাই বাড়ে। এবার আমাদের তরকারিটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমরা গরম জলটা ঢেলে দেব। খুব একটা ঝোল রাখবো না, একদম গামাখা গামাখা হবে, সেই জন্য খুব অল্প পরিমাণে আমি জল দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমরা এখন দেখব যে আমাদের সবজিটা সেদ্ধ হয়েছে কিনা, আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুটাও আমাদের অনেকটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একটু হাই করে দেব। আর সঙ্গে আমি সামান্য পরিমাণে, এতটা দেব না, সামান্য পরিমাণে একটু গুড় ব্যবহার করলাম, চিনি কিন্তু নয়, গুড়টা ব্যবহার করলাম। ফ্লেমটাকে হাই করে দিলাম। গুড়টা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম, আর যাতে জলটা একদম শুকিয়ে যায় তার জন্য ফ্লেমটাকে আমি হাই করে দিলাম। আর নামানোর আগে আমি সামান্য একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। আর ভাজা মশলা এটা দিয়ে দিলাম। এটার মধ্যে জিরে, ধনে, মৌরি আছে, সামান্য পরিমাণে, এইটুকু পরিমাণে আমি একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার ভালো করে নেড়ে এটাকে শুকনো করে নেব। আশা করি আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আত্মীয় পরিজন বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক রান্না করার ক্ষেত্রে উৎসাহ দেবে, অবশ্যই কিন্তু আপনারা লাইক করবেন।
আমাদের এটা মোটামুটি হয়ে গেছে। আমি এই ঝোলটাকে সম্পূর্ণ পরিমাণে শুকিয়ে নিলাম। এবার গ্যাসের আগুন বন্ধ করে দিলাম। এবার আমি পরিবেশন করব। আমাদের কুমড়ো আর আলুর নিরামিষ তরকারি কমপ্লিট হয়ে গেল। এটা আপনারা ভোগের রান্না করতে পারবেন, সব কিছুর মধ্যেই এটা রান্না করতে পারবেন। ভালো অনুষ্ঠান হলেও আপনারা রান্না করতে পারবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।